পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের কুরুম্বা গ্রামে একটি ধর্মীয় জলসা অনুষ্ঠিত হলো গতকাল রাত্রে। এলাকার ধর্মপ্রাণ কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন এই ধর্মীয় জলসায়। ২৮শে নভেম্বর কলকাতায় জামিয়াত উলামায়ে হিন্দের একটি সভা রয়েছে, সেই সভাকে সফল করার জন্য এই জলসা অনুষ্ঠিত হয় বলে জানান আয়োজকরা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জামিয়াত উলামায়ে হিন্দের সভাপতি। এছাড়া উপস্থিত ছিলেন এইচ.এম. নাসির উদ্দিন সাহেব।
এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মঙ্গলকোট থানা তথা কুরুম্বা গ্রাম, গ্রামবাসীর উদ্যোগে আজকে একটা রাজ্য জমিয়ত উলামা হিন্দের ডাকে এবং ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে ২৮শে নভেম্বর জমিয়তের কলকাতা একটা সভা ডেকেছেন এবং সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকের কর্মী সম্মেলন অনেকে ছিলেন। আমাদের প্রধান অতিথি হিসাবে ছিলেন আমাদের রাজ্যের সহসভাপতি জমিয়ত উলামা হিন্দ মৌলানা আবুল কাসেম সাহেব এবং প্রধান বক্তা ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের আরও অনেকে অতিথি ছিলেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের এইচ.এম. নাসিরউদ্দিন ভাই, আমার বন্ধু মানুষ। আমাদের হচ্ছে মেনলি যেটা কথা যে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যেন চলে, এখন সকলেরই যেন ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকে, এর জন্যই মেনলি আজকের এই সভা। আমরা চাইছি যে সকলে মিলেমিশে আমরা এই দেশে বসবাস করতে চাই।
আব্দুল হামিদ মেজর, এদের ইতিহাস ভারতের ইতিহাসে আপনার সংযোজন হয়ে আছে। তারা কেমন করে নিজের প্রাণ দিয়ে এ দেশকে আপনার বাঁচিয়েছেন, সে কথা তো আর নতুন করে বলার দরকার হয় না। তো মহতারাম বুজুর্গ দোস্ত, যারা হিংসা
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.